আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রয়োজনে ঈদের ছুটিতে অনলাইনে ষষ্ঠ নবম শ্রেণীর ক্লাস বলেছেন মাউশি। নতুন শিক্ষাক্রম আগামী জুলাইয়ের মধ্যে প্রথম সপ্তাহে শুরু হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন। কতটুকু শিক্ষণ কার্যক্রমের উপর এ মূল্যায়ন নেওয়া হবে তা ঠিক করে দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। কোনো শিক্ষাক্রম যদি নির্ধারিত অংশে শিক্ষণ কার্যক্রম ঈদের আগে শেষ না হয়, তাহলে প্রয়োজনে ওই প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ছুটির মধ্যে অনলাইনে ক্লাস নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার নয় জুন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি থেকে এনসিটিবির এই নির্দেশনা বাস্তবায়নে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, এনসিটিবি পাঠানোর চিঠির আলোকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস এবং এ সংক্রান্ত নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এনসিটিবি বলেন, সারা দেশ থেকে দৈব চয়নের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করে সেসব প্রতিষ্ঠান শিক্ষার্থীদের বইয়ের কতটুকু পড়ানো হয়েছে তা নিয়ে একটি সিলেবাস প্রণয়ন করেছে। তাতে ষান্মাসিক মূল্যায়নের বইয়ের শুরু থেকে কত পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন অন্তর্ভুক্ত হবে তা নির্ধারণ করা হয়েছে। আগামী এগারো বারোই জুন সে পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান ক্লাস চলবে। এরপর শুরু হবে ঈদুল আজহার ছুটি। ঈদের ছুটি আগে নির্ধারিত অংশ শেষ করতে নির্দেশনা দিয়েছে এনসিটিবি। এতে বলা হয়, প্রয়োজনে অনলাইন ক্লাস করতে হবে। অভিভাবকদের যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপ, মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে করা কাজ শিক্ষকদের পর্যবেক্ষণ করবেন এবং ফিডব্যাক দেবেন। এছাড়া স্কুল বন্ধের আগেই ছুটির মধ্যে শিক্ষার্থীদের করণীয় অভিজ্ঞতার ধাপগুলো সহজ ভাষায় বুঝিয়ে দিতেও শিক্ষকদের নির্দেশনা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন, এই নোটিশের মাধ্যমে এই নির্দেশনাটা দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। ভিডিও সঙ্গে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।